আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল আমি আর আম্মা বাজারে গিয়েছিলাম। তো বাজার থেকে কি কিনে আসলাম তা আপনাদের কাছে শেয়ার করি। এখানে এখানে আছে মুরগির মাংস, এখানে আছে গরুর মাংস, এখানে আছে তেলাপিয়া মাছ, সাথে আছে রুই মাছ, আর আম্মা লটে মাছ কাটতেছে, লটে মাছও নিয়ে আসছে। আর কাঁচা বাজার কিনে আসছে তা আপনাদের কাছে শেয়ার করি। এখানে আছে দেশি শসা, আমাদের ময়মনসিংহে বলে ক্ষীরা, এখানে আছে কাঁচামরিচ, এখানে আছে মিষ্টি আলু, এখানে আছে দেশি টমেটো, পরে আছে আলু, আর এখানে কিছু সবজি আছে, ফুলকপি আছে, পরে আছে আনাজে কলা আছে, লতি আছে, ভেন্ডি আছে, শিম আছে, মিষ্টি কুমড়া আছে। তো এই আর কি আমাদের আজকের বাজার। তো সকাল সকাল গিয়েছিলাম আটটায়, আর এখন দশটা বাজে। তো বাজার করে আমরা আমি আর আম্মা নিয়ে আসছি। তো আম্মা কিছু টুকটাক কাজ করতেছে, লইট্টা মাছ করতেছে। তো এদিক দিয়ে যাই বসে আছে, যাই আজকে কাম বাড়াইছে। আমি তারে ঘুমে রেখে গেছিলাম, তো আমি বাসা থেকে বের হইবার পরে নাকি উঠে গেছে। তো উঠছে ভালো কথা, ভাবি দুধ খাওয়াই দিছে। তো ঘুম যাক না, সে কি করছে, শিশু করে খাতাগুলা ভিজাই ফেলছে শীষ করে। এখন ভিজিয়ে দিয়ে আসছি, ধুইতে হবে। দেখি সালাম দাও বাবা সবাইকে। জাইফ জাইফ। তো যারা যারা আমার আমাদের এই চ্যানেলটিতে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। জাইফ, তো জাইফের জন্য সবাই দোয়া করবেন, জাইফ যাতে সুস্থ থাকে, ভালো থাকে। আল্লাহ পাগুলা দিছে, কিন্তু পাগুলা হাঁটার শক্তি দিল না, নিয়ে লুকায় ফেলছে। এই জাইফ, জাইফ, এই জাইফ। তো জাইফের জন্য এখন খিচুড়ি উঠছে, জাইফের জন্য এখন খিচুড়ি রান্না করছি, জাইফ এখন খিচুড়ি খাবে। জাইফ। তো আমাদের বাসার কাজ কাম কিছুই হয় নাই।
বাসা সব কাজেই পড়ে রয়েছে। তো এখন আমি ঘর ঝাড়ু দিব, এইগুলো গুছাইতে হবে। তো আম্মা লইট্টা মাছ কেটে নিয়ে এসে পরে এগুলো গুছাবে, তো আমি কাঁচা বাজারগুলো গুছিয়ে ফেলি। তো এই যে আম্মা প্যাকেট করে ফেলছে, এখন ফ্রিজে রেখে দিবে। তো একদিনে তো আর সবগুলো খাওয়া যাবে না, তো আস্তে আস্তে বের করে প্রতিদিন একটা করে খাওয়া হবে। তো এখন ফ্রিজে রেখে দেবো আমরা। আজকে আম্মা কি কি রান্না করবে সেহরির জন্য, তো দেখি আপনাদের কাছে শেয়ার করি। এখানে আছে মুরগির মাংস, মুরগির মাংস রান্না করবে আনাজি কলার আলু দিয়ে। আর এটা হয়েছে মাছের মাথার লেজ, রুই মাছের রুই মাছের মাথার লেজ রান্না করবে লাউ দিয়ে। আর রান্না করবে ভেন্ডি ভাজি, ভেন্ডি কাটতেছে আম্মা। এখানে আছে ছোলা বুট সিদ্ধ দেওয়া, এখানে বেগুনের জন্য বেগুনি কাটছে। আর সোনা সোনা বুট আর পেঁয়াজের জন্য এখানে কাঁচামরিচ চিড়ে পালি করে রাখছে। আর এখানে ডিম চপ বানাবে আর আলুর চপ বানাবে। তো এখানে আলু সিদ্ধ দিতেছে। এখানে আছে জাইফের খিচুড়ি। তো আমাদের মোটামুটি সব কাজই শেষ, শুধু এখন ঘর ঝাড়ু দিব। ঘর ঝাড়ু দিলেই আমাদের কাজ শেষ। আজকে কাজ তাড়াতাড়ি হয়েছে না আম্মা?
সকাল সকাল উঠছি আটটা বাজে।
হুম, এখন বাজে মাত্র এগারোটা, আমরা কিছুই হয় না।
আরে এমন সময়
এখানে ডাল বড়া মানে পেঁয়াজের জন্যে ডাল ভিজিয়ে রাখছে, ব্লেন্ডার করা হবে। তিন চার দিনের জন্য একসাথে ভিজাইছে। তো ব্লেন্ডার করলে ফ্রিজে রাখলে কিছু হয় না, পেঁয়াজগুলো আরও সুন্দর হয়।
ডিম চপের জন্য আলুর ভর্তাগুলো বাইজে নিতেছি তেল দিয়ে, তেল দিছি, ময় মশলা সব কিছু দিয়ে একসঙ্গে বাছতেছি। ডিম চপ বানাবো। ওই ডিম সিদ্ধ দিছি ওইখানে
ডিম কয়টা?
পাঁচটা ডিম।
পাঁচটা ডিম।
দাদা ওই যে এখানে বুট ছোলা বুট বাছতেছি।
বাবা খাবে, তারপরে চাচা খালা খাবে, বা চাই চাচা খাবে, ডিমের চপ। এখন এগুলাকে আমি আলু ভর্তা দিয়ে বানাবো। এই যে আমি এখন ডিম চপগুলা বানিয়ে নিতেছি।
একটা দিলে মনে হয় বেশি বড় হয়ে যাবে না, বড় একটা বড় একটা গোটা ডিম দিলে আর কি।
হ্যাঁ, একটা গোটা ডিম ডিম দিলে তো একটা খাইলে পেট ভরে যাবে।
তারপরে তো এখনো কত বড় হয়েছে। জি কি জবা?
এখানে একটা ডিম ফাটায় নিছি, ওই ডিমের মধ্যে গড়াইয়া পরে বিস্কুটের গুঁড়ির মধ্যে গড়াইতে হবে। এভাবে আমি সবগুলো বানায় নিব।
তো এখন বাজে সাড়ে পাঁচটা, বিকেল সাড়ে পাঁচটা। আমরা এখন হাঁটতে বের হলাম, আমি আর হাবিব আর বাবি। ইফতারির সময় হয়েছে, এখন এরা বাসায় চলে আসতেছে। তো আমার ইফতারি বানানো শেষ। আজকে ইফতারিতে স্পেশাল হবে থাকবে ডিম চপ। প্রতিদিন তো আলু চপ বেগুনি পেঁয়াজ থাকে। মালিফে দমক দিছে।
আলিফে কিল্লে দাও আমাকে, আলিফে আজকে বিছে।
তো আজকে আমাদের ভিডিওটি পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।